নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে বিশ্লেষণ করব, যে হোরা, হোরা কি, কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ অর্থাৎ রবিবারের হোরার সময়সূচি, সূর্য এবং চন্দ্র রয়েছে, সেই সূর্য এবং চন্দ্র গ্রহের প্রভাব, এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রতিটি হোরা অনুযায়ী শুভ কাজ করুন, প্রত্যেকটি হোরা অনুযায়ী শুভ কাজ করুন। সূর্য হোরা অর্থাৎ কোন হোরাতে কি কাজ করুন, প্রথমে সেই বিশ্লেষণটা করছি। সূর্য হোরা অর্থাৎ সান, রবির হোরা। এই রবির হোরাতে শুভ কাজ হচ্ছে কি ধরনের শুভ কাজ করবেন। দেখুন, রবির হোরাতে প্রশাসনিক কাজ, গুরুত্বপূর্ণ কাজ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এগুলো আপনি করতে পারেন, যেটা হচ্ছে রবির হোরাতে আপনার খুব ভালো হয়। এরপর আসছি শুক্রের হোরা। শুক্রের হোরাতে আপনি হচ্ছে সৌন্দর্য, শিল্প এবং প্রেমের বিষয়ে আপনি যে জিনিসগুলো আছে সেগুলো শুক্রের হোরাতে খুব ভালো হয়। নেক্সট হচ্ছে বুধের হোরা, যোগাযোগ, লেখালেখি এবং কোনো চুক্তি, এগুলো হচ্ছে আপনি বুধের হোরায় করতে পারেন। চন্দ্রের হোরা যেটা আছে আবেগ, পরিবার এবং মানসিক শান্তি। শনির হোরা যেটা হচ্ছে কঠোর পরিশ্রম এবং ন্যায় বিচার। আর বৃহস্পতির হোরা হচ্ছে শিক্ষা, আধ্যাত্মিকতা, ধনসম্পদ। আর মঙ্গলের হোরা যেটা হচ্ছে সেটা হচ্ছে সাহসিক কাজ এবং শরীরচর্চা। তাই প্রত্যেকটি হোরা যে আছে সেই হোরা অনুযায়ী যদি আপনি কোন হোরাতে কি কাজ করবেন সেই বিষয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করব। দেখুন, কোন সময় কোন কাজ শুভ, রবিবারের সেই হোরা বিশ্লেষণ, আপনি কখন কি কাজ করলে আপনার শুভ হবে সেই বিশ্লেষণ করব। হোরা মেনে চলুন, সফলতা নিশ্চয়তা আসবে। আপনি যদি হোরা মেনে কাজ করতে পারেন আপনার জীবনে সফলতা আসবে। শুভ সময় জানুন, রবিবারের হোরার বিশ্লেষণ। পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার হোরা বিশ্লেষণ করব। সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত হোরা এবং তার যে কার্যকারী, কখন কি কাজটা করবেন সে নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই আপনার বলে দিলাম যেটা হচ্ছে যে কোন হোরাতে কি কাজ করবেন সেটা নিয়ে আমি আলোচনা করেছি। এবার আসছি, দেখুন, সূর্য হোরা সময় হচ্ছে কালকে শুরু হবে আগামী দিন অর্থাৎ রবিবার পনেরোই ডিসেম্বর সকাল সাতটা বেজে আটান্ন মিনিট উনষাট সেকেন্ডে, আর সমাপ্ত হবে সকাল আটটা বেজে তিপ্পান্ন মিনিট যেটা হচ্ছে আর আটান্ন সেকেন্ডে। এই শুক্রের হোরা যেটা হচ্ছে, সরি প্রথমে আমি আসছি সূর্যের হোরা। সূর্যের হোরা কালকে শুরু হবে সকাল সাতটা বেজে তিন মিনিট উনষাট সেকেন্ডে এবং সূর্যের হোরা শেষ হবে সাতটা আটান্ন মিনিট উনষাট সেকেন্ডে। সূর্যের হোরাতে আপনার হচ্ছে কোনো কর্তৃত্ব, প্রশাসনিক কাজ এবং নেতৃত্ব প্রদর্শনের জন্য উপযুক্ত। অর্থাৎ সূর্যের হোরাতে আপনি কোন কোন ধরনের কাজ করবেন, যে কাজগুলো আপনার পজিটিভিটি আসবে, সেটা হচ্ছে কোনো কর্তৃত্ব করতে পারেন, প্রশাসনিক কাজ করতে পারেন, নেতৃত্ব বা প্রদর্শনের কাজ হচ্ছে উপযুক্ত। নেক্সট হচ্ছে কালকে শুরু হবে সাতটা আটান্ন মিনিট উনষাট সেকেন্ডে থেকে আটটা তিপ্পান্ন মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত শুক্রের হোরা। শুক্রের হোরা যেটা রয়েছেন সেখানে হচ্ছে প্রেম, সৌন্দর্য বৃদ্ধি, আর্থিক লেনদেন, সৃজনশীল কাজের জন্য শুভ। দেখুন সকালবেলায় হোরা ঘুরে আবার কিন্তু আপনার রবির হোরা আসবে, শুক্রের হোরা আসবে, হোরা কিন্তু আপনার হচ্ছে ঘুরে ঘুরে আবার চেঞ্জ হয়। এবার আসছে আপনার বুধের হোরা। সময় হচ্ছে রাত্রির আটটা সরি সকাল আটটা তিপ্পান্ন মিনিট আটান্ন সেকেন্ড থেকে নটা আটচল্লিশ মিনিট, যেটা হচ্ছে আপনার বুধের হোরা। এই সময়টা হচ্ছে শিক্ষামূলক কার্যক্রম, বিশেষ করে যারা পড়াশোনা নিয়ে আলোচনা করতে চাইছেন সেক্ষেত্রে শিক্ষা শিক্ষামূলক কার্যক্রম, আপনারা শিক্ষা বিষয়ে যদি কোনো কিছু করতে চান শিক্ষামূলক কার্যক্রম। যোগাযোগ, বিশেষ করে কোনো জায়গায় যাতায়াত করবেন তার একটা যোগাযোগ। ব্যবসা সংক্রান্ত অর্থাৎ ব্যবসা বৃদ্ধি এবং চুক্তি স্বাক্ষরের জন্য উপযুক্ত। যারা বুধের হোরায় কাজ করবেন কি ধরনের কাজ করতে পারবেন? এক হচ্ছে শিক্ষামূলক কাজকর্ম, দু নম্বর হচ্ছে যোগাযোগ, ব্যবসা সংক্রান্ত ব্যবসা বৃদ্ধি বা চুক্তি স্বাক্ষরের জন্য উপযুক্ত হচ্ছে বুধের হোরা। টাইমিংটা হচ্ছে সকাল আটটা তিপ্পান্ন মিনিট আটান্ন সেকেন্ড থেকে নটা আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড পর্যন্ত আগামী দিন সানডে পনেরোই ডিসেম্বর বুধের হোরা। নেক্সট হচ্ছে চন্দ্রের হোরা। বিশ্লেষণ হচ্ছে মানসিক শান্তি, পারিবারিক যোগাযোগ, ছোট যাত্রার জন্য শুভ। আপনি হয়তো কাছাকাছি কোথাও যাবেন, সেটার জন্য আপনার চন্দ্রের হোরা কালকে আগামী দিন পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনার হচ্ছে বিশ্লেষণ মানসিক শান্তি, পারিবারিক যোগাযোগ, ছোট যাত্রার জন্য শুভ হতে পারে। নেক্সট হচ্ছে শনির হোরা। শনি হচ্ছে সময় হচ্ছে রাত সকাল দশটা তেতাল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে এগারোটা আটত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সকাল। বিশ্লেষণই হচ্ছে ধৈর্যশীল কাজ, কৃষিকর্ম বা কৃষি কাজকর্ম এবং কঠিন প্রকল্পে মনোনিবেশের কাজ, এই সময়টা হচ্ছে আপনি করতে পারেন, যেটা হচ্ছে আপনার শনির হোরা। নেক্সট হচ্ছে বৃহস্পতির হোরা অর্থাৎ গুরু। সময় হচ্ছে এগারোটা আটত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সকাল।
বারোটা তেত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড, এগারোটা আটত্রিশ থেকে বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত এক ঘন্টারও কম সময় পাচ্ছেন। ধর্মীয় কাজকর্ম, জ্ঞান আরোহণ, শুভ কাজের জন্য অত্যন্ত শুভ হচ্ছে আপনার বৃহস্পতির হোরা। নেক্সট হচ্ছে মঙ্গলের হোরা, সময় হচ্ছে দুপুর বারোটা তেত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে একটা আঠাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড। বিশ্লেষণ হচ্ছে সাহসিকতার কাজ, যে কোনো সাহসিকতার কাজ, প্রতিযোগিতা এবং সমস্যা সমাধানের উপযুক্ত সময়। মঙ্গলের হোরা আগামীকাল পনেরোই ডিসেম্বর দুপুর বারোটা তেত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে একটা আঠাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত কোনো প্রতিযোগিতা বা সমস্যা সমাধানের উপযুক্ত সময়, সাহসিকতার কাজ মঙ্গলের হোরায়। এরপর আসছে আবার দেখুন ঘুরে সূর্যের হোরা। প্রথম শুরু হয়েছিল সূর্যের হোরা দিয়ে, আবার সূর্যের হোরা আসলো একটা আঠাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে শুরু করে দুটো তেইশ মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত সূর্যের হোরা। বিশ্লেষণ সরকারি কাজ, নেতৃত্ব প্রদর্শন, গুরুত্বপূর্ণ পরিকল্পনার জন্য সেরা সময়। শুক্রের হোরা এবার আসছে আবার, আমি বললাম না হোরা আপনার ঘুরে আবার আসবে সারাদিনে। শুক্রের হোরা হচ্ছে দুপুর দুটো তেইশ মিনিট চুয়ান্ন সেকেন্ড থেকে তিনটে আঠারো মিনিট চুয়ান্ন সেকেন্ড। বিশ্লেষণ আর্থিক লেনদেন, প্রেম, সৃজনশীল কাজে সফলতার সময়। নেক্সট হচ্ছে আবার বুধের হোরা, সময় হচ্ছে তিনটে আঠারো মিনিট চুয়ান্ন সেকেন্ড থেকে চারটে তেরো মিনিট তিপ্পান্ন সেকেন্ড। বিশ্লেষণ হচ্ছে দলগত কাজ, ব্যবসায়িক আলোচনা, নতুন প্রকল্প শুরুর জন্য শুভ হতে পারে। তারপর আসছে আবার চন্দ্রের হোরা, চারটে তেরো মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে পাঁচটা আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড। বিশ্লেষণ হচ্ছে মনের শান্তি, সম্পর্ক উন্নতি এবং ছোট পরিকল্পনার জন্য উপযুক্ত। আবার নেক্সট আসছে শনির হোরা, পাঁচটা আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে বিকাল পাঁচটা আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে ছটা তিন মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত থাকবে সময়। বিশ্লেষণ হচ্ছে কঠোর পরিশ্রমের সময়, স্থায়িত্ব এবং নির্ভরশীল প্রকল্পের কাজ করার জন্য উপযুক্ত শনির হোরা। আবার আসছে বৃহস্পতির হোরা, সময় হচ্ছে ছটা তিন মিনিট বাহান্ন সেকেন্ড থেকে সাতটা তিন মিনিট তিপ্পান্ন সেকেন্ড। এই সময়টা হচ্ছে আপনার পূজা, দান বা বৃহৎ পরিকল্পনা শুরুর জন্য শুভ সময়। তারপর আসছে নেক্সট হচ্ছে মঙ্গলের হোরা, সন্ধ্যে সাতটা আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে আটটা তেরো মিনিট তিপ্পান্ন সেকেন্ড পর্যন্ত বিশ্লেষণ, বিশদ আলোচনা, শক্তি প্রদর্শন এবং সাহসিক কাজের জন্য আপনার এই সময়টা উপযোগী। প্রত্যেকটা দিনই কিন্তু হোরা আপনার চেঞ্জ হচ্ছে এবং এই হোরা অনুযায়ী আপনি কখন কি ধরনের কাজ করবেন সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করছি বা আপনাদেরকে জানাচ্ছি। হোরা মেনে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সফলতা বেশি হবে। প্রথমে আপনি আলোচনা করলাম দিনের বেলা হোরাগুলো কোনটা কোনটা আছে, কখন কি ধরনের পড়েছে। তারপর হচ্ছে বিকেল থেকে সন্ধে। এবার দেখা যাচ্ছে রাতের হোরা বিশ্লেষণ। লাস্ট হচ্ছে রাত্রির সাতটা আট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত মঙ্গলের হোরা। এই মঙ্গলের হোরা হচ্ছে বিপদ সামলানো, শক্তি প্রদর্শন এবং সাহসিক কাজের জন্য উপযোগী সময় এই মঙ্গলের হোরা। এবার আগামীকাল অর্থাৎ পনেরোই ডিসেম্বর রাত্রিবেলা যে হোরাগুলো পড়েছে, সূর্যের হোরা রাত্রির আটটা তেরো মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে নটা আঠারো মিনিট চুয়ান্ন সেকেন্ড। নেতৃত্ব ক্ষমতা কাজে সময় ব্যয় করুন। তারপর হচ্ছে রাত্রির নটা আঠারো মিনিট চুয়ান্ন সেকেন্ড থেকে দশটা তেইশ মিনিট চুয়ান্ন সেকেন্ড শুক্রের হোরা। এই হোরায় হচ্ছে আর্থিক উন্নতি, সৃজনশীল চিন্তা এবং সম্পর্কের গভীর করতে সময় দিন। নেক্সট হচ্ছে বুধের হোরা দশটা তেইশ মিনিট চুয়ান্ন সেকেন্ড থেকে এগারোটা আঠাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড। এই সময়টা হচ্ছে দলীয় কাজ, যোগাযোগ এবং নতুন প্রকল্পের পরিকল্পনার জন্য শুভ। আবার নেক্সট আসছে চন্দ্রের হোরা রাত্রির এগারোটা বেজে আঠাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত পারিবারিক বন্ধন, মানসিক বিশ্রাম এবং ছোট কাজের জন্য সময়। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু হোরা চেঞ্জ হচ্ছে এবং প্রত্যেকটা মুহূর্ত কিন্তু হোরা অনুযায়ী আপনার কি ধরনের কাজ করলে আপনার সফলতা আসবে সে নিয়ে আলোচনা করছি। তাই রাত্রি বারোটা পরেও কিন্তু আপনার আবার দেখা যাচ্ছে নেক্সট আবার শনির হোরা আসছে। সেই শনির হোরাতে দেখা যাচ্ছে আপনার বারোটা তেত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে একটা আটত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড পর্যন্ত আবার শনির হোরা আসছে। অধ্যাবসায় এবং নির্ভরযোগ্য প্রকল্পের কাজ করার সেরা সময়। অনেকে নাইটে কাজ করেন। বৃহস্পতির হোরা নেক্সট আসছে একটা রাত্রির একটা আটত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে দুটো আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড, শুভ কাজ, পূজা এবং শিক্ষার জন্য আদর্শ। তারপর আসছে আবার নেক্সট দুটো তেতাল্লিশ, এটা রাত্রিবেলা, রাত্রি দুটো তেতাল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে তিনটে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড, সাহসী পদক্ষেপ, ঝুঁকি নেওয়ার জন্য সময় উপযুক্ত। এটা হচ্ছে মঙ্গলের হোরা। দেখুন, গুরুত্বপূর্ণ কাজের জন্য পরিকল্পনা করুন। প্রতিটি হোরা একটি নির্দিষ্ট কার্যক্রমের জন্য উপযুক্ত বা উপযোগী। এবার দেখা যাচ্ছে যে আমি যেখান থেকে আলোচনা করলাম সেটা কলকাতা থেকে যে হোরা, সেটা আমি আলোচনা করলাম। বিভিন্ন স্টেট থেকে কিন্তু আলোচনাটা কিন্তু আপনার সময়ের যে পরিবর্তন সেটা কিন্তু অন্য ধরনের হবে। কারণ কলকাতা থেকে যে আলোচনাটা করলাম, কলকাতার মতো আলোচনা করলাম, সেটা কলকাতার টাইমিং অনুযায়ী। আপনি যদি বোম্বে থেকে দেখেন, দিল্লি থেকে দেখেন, সেখানে কিন্তু কিছুক্ষণ সময়ের হেরফের হতে পারে। অনেকে আপনাকে বলছেন, অনলাইনে অনেকেই দেখছি। এবার এখন দেখা যাচ্ছে কোনো কিছু বিষয় যদি আপনি বাংলা থেকে হিন্দিতে ভার্সনে শুনতে চান, সেখানে অপশান থাকে, আপনি হিন্দিতে করে নিতে পারবেন। যদি মনে করেন আপনি এটাকে ইংরাজিতে করবেন, সেখানেও আপনার ভাষা নিচে দেখবেন ভাষাটা ইংরাজিতেও করা যায়, চেঞ্জ করা যায়। তা আমি বাংলাতে বলছি, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। নিচে দেখবেন লেখাগুলো আপনার হিন্দিতে আসবে। আর যদি আপনি ইংলিশ চান, সেখানে ইংলিশও করে নেওয়া যায়, অপশান আছে, সেটিংয়ে গিয়ে আপনাদের সেগুলোকে ঠিক করতে হয়। নমস্কার, আজকে হোরা বিশ্লেষণ করলাম, শুরু করেছি কয়েকদিন হলো হোরা বিশ্লেষণ। তাই প্রথমে আপনাদের অনেকে আলোচনা করেছিলাম, সেই আলোচনাগুলো অনেকে শুনতে পারেননি, আমি আবার পুনরাবৃত্তি করছি, যদি আপনাদের ইন্টারেস্টিং থাকে আপনারা শুনতে পারেন। হোরা হচ্ছে নিয়ে যেটা আলোচনা করেছিলাম যে হোরা কি, প্রথমে আলোচনা করেছিলাম, অনেকে অনলাইনে ছিলেন না। রবিবার হোরার সময়সূচি এবং সূর্য এবং চন্দ্রের প্রভাব বিশ্লেষণ হচ্ছে প্রতিটি হোরা অনুযায়ী কাজ। সূর্য হোরা মানে প্রশাসনিক কাজ করার জন্য খুব ভালো, সূর্যের হোরায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আর শুক্রের হোরা হচ্ছে সৌন্দর্য, শিল্প এবং প্রেমের বিষয়। বুধের হোরা হচ্ছে যোগাযোগ, লেখালেখি, চুক্তি। চন্দ্রের হোরায় হচ্ছে আবেগ, পরিবার, মানসিক শান্তি। শনির হোরা হচ্ছে কঠোর পরিশ্রম, ন্যায় বিচার। বৃহস্পতির হোরা শিক্ষা, আধ্যাত্মিকতা, ধনসম্পদ। মঙ্গলের হোরা হচ্ছে আপনার সাহসী কাজ, শরীরচর্চা। আপনারা যদি কেউ হোরা টাইমিংটা জানতে চান, আমি আপনাদেরকে আরও সহজ পদ্ধতি বলে দিচ্ছি। আপনারা গুগলে যাবেন, সেখানে আপনারা যেই স্টেটে থাকেন সেখানে গিয়ে লিখবেন হোরা টুডে হোরা ইন, যদি কলকাতা থাকেন লিখবেন টুডে হোরা ইন কলকাতা, সেখানে আপনারা টাইমিংগুলো পেয়ে যাবেন। কিন্তু আপনারা টাইমিংগুলো খালি পাবেন, বিশ্লেষণটা পাবেন না, সেটা বিশ্লেষণ আমি করলাম। যদি আপনারা বোম্বে থাকেন টুডে হোরা ইন বোম্বে, দিল্লি থাকলে লিখবেন টুডে হোরা ইন দিল্লি। প্রত্যেকটা জায়গা যেখানে থেকে আপনারা সার্চ করতে চাইছেন সেখানে অনুযায়ী দেখবেন আপনাদের টাইমিংটা পুরো পরপর দিয়ে যাবে। সেখানে আপনারা দেখতে পারবেন কোন টাইম থেকে কোন টাইমটা কোন হোরা চলছে, সেখানে আপনারা পেয়ে যাবেন। কিন্তু বিশ্লেষণ আমি যে করলাম সেই বিশ্লেষণ হয়তো সেখানে পাবেন না, কিন্তু আমি টোটালি বিশ্লেষণ করে দিলাম কখন কোন হোরায় আপনারা কি ধরনের কাজ করলে আপনাদের জীবনে সফলতা আসবে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে আপনাদের সঙ্গে আবার দেখা হবে অনলাইনে। এখন এখন আপাতত রাখছি, আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।